নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আশ্বিন মাসের 23 তারিখ শুক্রবার, কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি। মহাভারতের আদি পর্বের 141তম অধ্যায়ে অন্তিম অংশ শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়মুদীরয়েৎ। রাজা জন্মেঞ্জয় ঋষি বৈশম্পায়নকে বললেন, হে মুনিবর, যতুগৃহ দাহ এবং সেখান থেকে পাণ্ডবদের পরিত্রাণ বৃত্তান্ত বিস্তারিতভাবে বলুন, আমি শুনতে চাই। যতুগৃহ দাহ অত্যন্ত দুষ্কর্ম এবং নৃশংস ব্যাপার, তা শুনতে আমার অত্যন্ত কৌতূহল হচ্ছে। আপনি বিশেষভাবে বর্ণনা করুন। ঋষি বৈশম্পায়ন বললেন, যেভাবে যতুগৃহ দগ্ধ হয় এবং পাণ্ডবরা তা থেকে মুক্ত হন, সেই সমস্ত কথা বিস্তারিতভাবে বলছি, শুনুন। দুর্মতি দুর্যোধন ভীমকে এবং অর্জুনকে দেখে অত্যন্ত পরিতাপযুক্ত হল। কর্ণ এবং শকুনি নানা রকম উপায়ের মাধ্যমে পাণ্ডবদের হিংসা করতে লাগল। পাণ্ডবেরাও বিদুরের মত অনুসারে তার সকলের সামনে প্রকাশ করতেন না। কেবল যখন যে দুর্ঘটনা উপস্থিত হতো যথাসাধ্য তার প্রতিকার করতেন। এদিকে যাবতীয় পুরবাসী পাণ্ডবদেরকে অশেষ গুণ সম্পন্ন দেখে সভার মধ্যে তাদের গুণগান করতে আরম্ভ করে। তারা কি সভামণ্ডলে কি চত্বরে একসঙ্গে হলেই বলে যে মহাত্মা পাণ্ডুর জ্যেষ্ঠ পুত্র যুধিষ্ঠির রাজা হবার উপযুক্ত পাত্র। রাজা ধৃতরাষ্ট্র জন্ম অন্ধ বলে আগেই তিনি রাজ্যের অধিকার হারিয়েছেন, তবে তিনি এখন কেন রাজা থাকবেন? মহাব্রত শান্তনুপুত্র ভীষ্ম রাজ্য নেবেন না বলেই আগেই প্রতিজ্ঞা করেছেন, সুতরাং তিনিও রাজ্যভার বহন করবেন না। অতএব আমরা যুদ্ধবিদ্যা বিশারদ তরুণ বয়স্ক ধর্মাত্মা পাণ্ডব জ্যেষ্ঠকে রাজ্যে অভিষিক্ত করব। সেই ধর্মাত্মা সত্যশীল, করুণার আধার, বেদবেত্তা। তিনি অবশ্যই ভীষ্ম এবং অন্যান্য ধৃতরাষ্ট্রের পুত্রদের যথোচিত সম্মান করবেন।
তাদেরকে নানা রকম রাজসুখ ভোগ প্রদান করবেন। মূঢ়মতি দুর্যোধন যুধিষ্ঠিরের অনুরক্ত প্রজাদের কাছ থেকে সেই কথা শুনে অত্যন্ত ঈর্ষান্বিত হল এবং দ্রুত নিজের পিতার কাছে উপস্থিত হয়ে তাকে বলতে লাগল, হে পিতা, প্রজাগণ আপনাকে এবং ভীষ্মকে ত্যাগ করে যুধিষ্ঠিরকে রাজা করতে চায়। পিতামহ ভীষ্মেরও তাতে মত আছে। প্রজাদের মুখে এই কথা শুনে আমার অত্যন্ত ক্রোধ হচ্ছে। দেখুন, আগে রাজা পাণ্ডু গুণবান বলে নিজেদের রাজ্য পেয়েছিলেন। আপনি জন্ম অন্ধ বলে জ্যেষ্ঠ হয়েও রাজ্য লাভ করতে পারেননি। এখন যদি পাণ্ডুর পুত্র যুধিষ্ঠির পিতার রাজ্যপ্রাপ্ত হয়, তাহলে আপনার পুত্র, আপনার পৌত্র কিভাবে পাণ্ডুবংশীয়দের রাজ্য সুখ ভোগ করতে পারে? আমি এবং আমার পুত্ররা রাজবংশের থেকে জনগণের কাছে হীন এবং অবজ্ঞার পাত্র হব। পরের অধীনে থাকা লোকেরা সর্বদাই নরক ভোগ করে। অতএব হে পিতা, যাতে আমরা ওই নরক থেকে মুক্ত হতে পারি এমন কোনো কিছু পরামর্শ দিন। যদি আপনি প্রথমে রাজ্য লাভ করতেন, তাহলেই প্রজাগণ যতই হোক না কেন কিছুই বলতে পারত না, আমরা অবশ্যই রাজত্ব লাভ করতাম। আজ মহাভারতের আদি পর্বের ১৪১তম অধ্যায়ের অন্তিম অংশ এখানে শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, সঙ্গীতে সম্মান। বৃষ, ঔদ্ধত্যে ক্ষতি। মিথুন, দান ধ্যানে রত। কর্কট, আর্থিক চিন্তা। সিংহ, মানসিক স্বস্তি। কন্যা, বদনামের সম্ভাবনা। তুলা, মনোবাঞ্ছাপূর্ণ। বৃশ্চিক, সমস্যায় জড়িত। ধনু, দ্রব্যক্ষতি। মকর, রোগমুক্ত। কুম্ভ, বিলাসিতা। মীন, গৃহ সংস্কার। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।